হে ব্রো, কি অবস্থা আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করতে যাচ্ছি। কথাটা হচ্ছে, যারা এখনও বিয়ে শাদী করেন না বা বিয়ে করবেন বলে বলে ভাবতেছেন, আপনারা তো পরিবারকে হয়তো বলতে পারতেছেন না, তো কেমনে বলবেন সেটা আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। একটু টিপসটা হচ্ছে, একটু পরে বলতেছি। তো আশা করি আপনারা ভালো আছেন, শুভকামনা আপনাদের জন্য। তো আজকে টিপসটা নিয়ে পরিবারকে জানাবেন। তো টিপসটা হচ্ছে, ভাই টিয়া পয়সা না হামস কিলো তো ইঙ্গের বিয়ে বিয়ে করে ফালাতে বেড়া ভাই, তোরা হন হয়ে দেখিন করি গেলে বিয়ে বিয়ে করে কিনলে ফালাতে বেড়া টিয়া আছে না তোর তুই তুই তো কিনলে ফলাই চলাই কথা আগে বেড়া টিয়া হামাস নো নিজেরও ঠিক কর বেড়া, হাসতার নামাজ পড়ছো না, বিয়ে বিয়ে করে বেড়া অলজের মধ্যে টিয়া পয়সা হামা আগে ভালো করে চল সুন্দর করে, তারপরে না বিয়ে শাদি করবি বেড়া।
有人，
হ্যাঁ, কি পরিবারের কি হতে আবার তুই বেড়া টিয়া পয়সা হামাইলি তোর পরিবার তোর ন দেখিবি না, তুই বিয়ের তো তুই নইস। তো আসলে আসলে গাইস এটা এমনি দুষ্টামি করছি আপনাদের হাসানোর জন্য। তো বলবেন আসলে কিভাবে বলবেন আমি এখন বলে দিচ্ছি, আপনারা বিরক্ত হইেন না। তো আপনারা কেমনে বলবেন সেটা আমি বলে দিচ্ছি এখন। তো সেটা হচ্ছে, মনে করেন আপনি কারোর সাথে রিলেশন করতেছেন বা কাউকে পছন্দ হয়েছে, এখন বলতে পারতেছেন না। তো এখন ও মনে করেন যে আপনি যার সাথে রিলেশন করতেছেন সেও রাজি আছে, আপনিও রাজি। এখন হয়তো পরিবারকে জানাতে পারতেছেন, বিয়ে করতে করবেন বলে পারতেছেন না। তো এখন এটা কীভাবে বলবেন, তো আমি আপনাদের শিখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। হয়েছে কিন্তু এখনও সাধু ভিডিও হবে তোর হন হই দে এইসব ভিডিও টিপস টিপস লই পেলে টিয়া পয়সা আমার বেটা টিপস দরকার হইতো না, নিজেরা এভাবে তৈরি কর, এভাবে বন্টন কর বেটা, তারপরে না টিয়া পয়সা হামাই এনে সুন্দর করে চল ফির, এতে মেফার আইন তোর গা গলা মাঝে বাঁধি দিয়ে যাবো। ইন কিনলে কর তুই অনলাইনে টিপস মিপস ইন কিলে তো হ্যাঁ মোবাইল টোবাইল কিনলে টিপ দে, মোবাইল টোবাইল বাদ দি ফেলা বেটা, টিয়া পয়সা হামাকে টিয়া পয়সা হামাই সুন্দর করে চল, বুঝছিস না?
No, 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 no.
তো গাইস আসলে আমি এমনি দুষ্টুমি করতেছি এগুলো, আসলে এটাই কাজে লাগবে, এটি এই টিপসটা কাজে লাগবে আসলে।
有人，
তো হয়তো আমার ফ্রেন্ড অনেক ফ্রেন্ড আছে তাদেরও কাজে লাগতে পারে এটা। তো জিনিসটা হচ্ছে আসলে এসে ইতে এখনও চাইলে দে মোবাইলের স্ক্রিনের মিকে এখনও ভিডিও বে সাথ দে তোরার ভাই হইতো না হইতো না তোরারে ও বাজি তোরার হইতো না বাদ দিবা লাগে হই দিয়ে সব চিন্তা ভাবনা আগে টিয়া পয়সা হামাজো নো, টিয়া পয়সা হামাই সুন্দর করে চল ফির গিয়া আগর, তারপরে না বিয়ে শাদি হতা ঘরত হম হইতো ঘরত তোরা এনো হইব বিয়ের হতা তুই যদি কিনলে এসব পয়সা যাই ঘরত দে বেড়া, তুই যদি মেসুর মেসেঞ্জার ইনবক্স জানি কিলে হাই হ্যালো পাঠায় না, যদি বিরক্ত কর দে হে বেড়া তোরা হনসি গাই দে জানা টিয়া পয়সা হামাগু যা।
有人。
No, no, no.